আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, তোমরা কেমন আছো? আমরা আমরা জানি তোমরা আলহামদুলিল্লাহ ভালো আছো। আমি একটা পতাকা আঁকি, তোমরা দেখো। এটার মধ্যে আমার বর্ডার করতে হবে। আমার বর্ডার করা ডান। এখন আমার এই গোলটা বর্ডার করতে হবে। ডান। এবার এটা বর্ডার করতে হবে। তোমার বর্ডার করা ডান। দেখো আমার পতাকা আঁকা ডান। আল্লাহ হাফেজ।